চাঁপাইনবাবগঞ্জ তুষার বিল্ডিং টাইলস সাব কনস্ট্রাকশন। আমরা দক্ষ কারিগর দ্বারা টাইলস ও মার্বেলের কাজ অতি যত্ন সহকারে করিয়া থাকি। যদি আমাদের কাজগুলো আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
মাথাতে ওঠে কোনারটা।
আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কুলেতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কুলেতে। আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কুলেতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কুলেতে। জন্মের পরে যেই কুলেতে রাখতো আমার মাই, সেই কুলে মাথা রাখিয়া নিতে চাই বিদায়। জন্মের পরে যেই কুলেতে রাখতো আমার মাই, সেই কুলে মাথা রাখিয়া নিতে চাই বিদায়। আমার মায়ের দোয়া থাকলে সাথে, আমার মায়ের দোয়া থাকলে সাথে সুখ পাবো কবরেতে। লাশটাই আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়েরই কুলেতে। আমি যদি যাই গো মরে।